আমার বয়স যে বছর একুশ পূর্ণ হল ভোট দিলাম দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢোকা খুবড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি তখন আমি ছাপেই উনত্রিশ বছর বয়সও বিশ্বের নিঃসতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আগুল হয়ে উঠেছিল কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তক্ত ফকর দিয়ে পতাকা উড়ানো রিক্সার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে যায়নি না আমি ভোট বয়কট করিনি ভোট আমাকে বয়কট করেছে কারণ আমার বয়স একত্রিশ তিরিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্য গায়ে আমার পুলক লাগে চোখে ক্ষণায় কোন এরকম আশা করা যায় না বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর শিথিল যোগ্য কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবে অনুপস্থিত অজ্ঞত সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ যদি আমার চোখের উপর আপনাদের অনির্বাচনীয় লীলাময় জীবন খোলা আছে তবু জালিয়াত হতে পারব না আমার বাবা সব ছিলেন এই গঞ্জের বাজারে ন্যাড়া কাঁচা পাকা চুলে পুরো কাচের চশমা চোখে যে বৃদ্ধটি কুজু হয়ে মান্দাতার আমলের টাইপরাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের পরমান্য দাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভর দুপুরে তার বুকের বাঁদিকের লজ ঝরে টাইপ মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম কারবাইটি পাকানো চালানি বর্তমান কলার রং যদিও বোম্বে অভিনেত্রীর চটক হার মানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হল পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট পেন যখন সরু নল দিয়ে চৌ চৌ করে সমিষ্ট জল টেনে নিত তাদের দুপাইয়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভিতরে আঙুল টুকিয়ে দেখতাম অধিকাংশ বুদ্ধিজীবীদের মতোই ভিতরে তারপর চাল হুঁশিয়ারি মাল এবং ধূর্ত নেতা পূর্তমন্ত্রী হবার জন্য যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই আয়তনের মিষ্টি কুণ্ড অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়লাকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বেড়ালের ভাগ্য শিখে চলল না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন আমাদের এখানে গত কুড়ি বছরে আধখানা হাসপাতাল হয়েছে বাকি আধখানা আর হবে না কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার এবং তাদের নার্সিং হোম আছে রোজ ভোর চারটে উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানায় লাইন দিতাম মা নিজের হাতে দেওয়া গুটে জ্বালিয়ে চা করে দিতেন সেই সেচে অন্ধকারে ধোয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ মনে হত দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গিয়েছিলেন যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সে গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্রতাকে মহানও করেনি বা কৃষ্টের সম্মানও দেয়নি এক চোরা কারবারই শ্রমিক নেতার আর কাটিতে পরিণত করেছিল সে সেই নেতাকে মহিলা সরবরাহ করত সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিদের যোগ ছিল পরিদের সঙ্গে বেশ এবং বেশের সঙ্গে বেশারদের সংযোগ ছিল এই সব সূক্ষ্ম যোগাযোগগুলি একসঙ্গে গীত লেগে একটা মোটা নাইলনের দড়ি হয়ে দিদির গলায় বাঁশ লাগিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের প্রৃত ভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম হয়তো আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলিকেও হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার গলায় বাদামের ছুরির বদলে গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজো টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্য কিছুই রেখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভর্তি দিয়ে মা চলে গেলেন ভারতবর্ষ পরে রইল আমার আর কোনো দায় নেই যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি তারা বলবে বেটা গুপ্তচর যদি আত্মহত্যা করি তাহলে তা পুরুষ আর যদি সোজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাঝরাতে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমন কি অবস্থা তেমন ব্যগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশি আমেরিকাও যোগ দেবে এতদিন চাকরি খুঁজছি পাইনি এবার ভাবছি আমরাই আপনাদের চাকরি দেব আমরা যারা বেকার আদা বেকার ভব ঘুরে বাউন্ডারিলে ভিগে যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে বাড়ি বানায় কিন্তু বাড়ি নেই যারা শহরে আলো জালে কিন্তু যাদের কুপিতে তেল নেই যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের আস্ত করে চালান করে দেয় যারা কোনোদিন একটা ভালো জামা পরেনি শরবত খায়নি বেড়াতে গিয়ে পর্বতমালার স্তব্ধ নিরাশক্তি ও মহত্বকে স্পর্শ করেনি যারা জন্মায় আর খাটে খাটে আর মরে যারা পিঁপড়ের মতো পোকামাকড়ের মতো শীত রাত্রির ঝরা পাতার মতো সেই সব নগণ্য পুঁজে অবজ্ঞত করুন যাদের দেখার জন্য এবং ঠকাবার জন্য আপনারা বিরাট মঞ্চে উঠে দাঁড়ান যারা আগামী দিনের ভারতবর্ষের গোটা পৃথিবীর এবং সৌরজগতের মালিক আমি তাদেরই একজন হয়ে এই জংশনে স্টেশনে বাদাম বেঁচে যাচ্ছি কষায়ের বাহাতের বড়ো আঙ্গুলের মতো জীবন আমাদের যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে আবার এই আঙ্গুলের কেন্দ্রীভূত চাপে খোলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈল বীজ আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায় বাতাসের সঙ্গে আকাশের স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগুন সে আগুনের পাশে বসে আছেন আমার মা আমার দেশ জননী না বিপ্লব শব্দটি শুনলেই আপনাদের মতো আমার কম্প দিয়ে জ্বর আসে না